বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং চরম হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার জোকস, তাহলে শুনুন। এক দ্বিতীয় শ্রেণীর ছাত্রের নামতা মুখস্থ হয়নি বলে তার বাবা বেধড়ক ঠ্যাঙাচ্ছেন আর বলছেন, অফিসে যাওয়ার সময় পই পই করে তোকে বলে গেলাম যে তেরো আর চোদ্দোর নামতাটা মুখস্থ করে রাখবি, করিসনি কেন? এরকম তর্জন গর্জন করছেন আর একটি কঞ্চি দিয়ে সপাং সপাং করে ঘা কষিয়ে ভদ্রলোক পিতার কর্তব্য পালন করে চলেছেন। বেচারা ছেলেটির মা রান্নাঘরে কাজের মধ্যে ডুবেছিলেন। ছেলের কান্নার আওয়াজ শুনে মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বললেন, কি হলো, ছেলেটাকে তুমি কি মেরে ফেলবে? অত মারছো কেন ছেলেটাকে? ওকে অত মেরো না, কাল ঠিক ও করে রাখবে। ছেলেটিও মায়ের কথা শুনে বলল, হ্যাঁ বাবা, আমি ঠিক কালকে নামটা মুখস্থ করে রাখব। কর্তব্য সচেতন বাপটির কবল থেকে ছেলেকে মুক্ত করে মা বললেন, নাই বা নামটা জানলো, একটি ক্যালকুলেটর কিনে দিলেই তো ল্যাটা চুকে যায় বাপু। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। এক বৃদ্ধের কয়েকটি মুরগি ছিল। একদিন সকালে বৃদ্ধটি দেখলেন একটি মুরগি কেমন যেন অসুস্থ হয়ে পড়েছে, থেকে থেকে ঝিমোচ্ছে। বৃদ্ধটি রুগ্ন মুরগিটি নিয়ে হাটে গেলেন। তার পায়ে বাঁধা সরু দড়িটি ধরে দাঁড়িয়ে রইলেন। ঘণ্টাখানেক পেরিয়ে গেল, মুরগিটির দরদস্তু করা তো দূরের কথা, ফিরেও তাকালো না কেউ। এক সময় বরাত গুনে এক খদ্দের এলো। অনুসন্ধিৎসু দৃষ্টিতে মুরগিটির দিকে তাকিয়ে থেকে শেষ পর্যন্ত সবিস্ময়ে বললেন, ও দাদু, তোমার মুরগি যে ঝিমোচ্ছে। বৃদ্ধটি একগাল হেসে বললেন, কি যে বলো বাবা, মুরগিটি বড়ই সঙ্গীত রসিক কিনা তাই। খদ্দেরটি কপালের চামড়ায় পরপর কয়েকটি ভাঁজ এঁকে অধিকতর বিস্ময়ের সঙ্গে বললেন, সঙ্গীত রসিক? কি ব্যাপার ঠিক বুঝলাম না দাদু। এ কথা শুনে বৃদ্ধটি বললেন, কান পেতে শুনুন, ওই যে রেডিওতে খেয়াল গান হচ্ছে, মুরগিটি চোখ বন্ধ করে গানের সঙ্গে তাল দিচ্ছে।
বন্ধুরা, এখনকার জোকসটিও দারুণ মজার, তাহলে শুনুন। এক ভদ্রলোক তার ছেলেকে ডেকে বললেন, এগুলো কি করেছিস? এ কি হাতের লেখা হচ্ছে তোর? ছেলেটি মাথা নিচু করে দাঁড়িয়ে নীরবে পায়ের বুড়ো আঙুল দুটো মেঝেতে ঘষতে লাগলো। ক্রোধোন্মত্ত ভদ্রলোক পিতার কর্তব্য পালন করতে গিয়ে রাগে গসগস করতে করতে বললেন, তোকে তো হাজার দিন বলেছি হাতের লেখার যত্ন নে, কথাটা কানে যায় না? ছেলেটি একইভাবে পাথরের মূর্তির মতন ঠাঁই দাঁড়িয়ে রইল, টু শব্দটিও করল না। তার বাবার রাগ আরও বেড়ে গেল। একতরফা কত আর চেঁচানো যায়? অপরাধীর কাছ থেকে পাল্টা উত্তর কিছু এলে তবেই না জুত করে পিতার কর্তব্য পালন করা যায়। তবু মুখ বুজে থাকলে তো চলবে না, এ তো পাড়ার ছেলে নয়, নিজেরই সন্তান। তিনি এবার বললেন, শোন, ভালো করে শুনে রাখ, হাতের লেখা ভালো না করতে পারলে ভবিষ্যৎ একেবারে ঝরঝরে হয়ে যাবে। তুমি কিছু ভেবো না বাবা, ছেলেটি মুখ খুলল, আমি বড় হয়ে ঠিক ম্যানেজ করে নেব। খুব তো বড় বড় কথা শিখেছিস, বড় হয়ে ঠিক ম্যানেজ করে নেব, কিন্তু কি করে তা শুনতে পারি কি? ছেলেটি নির্দ্বিধায় উত্তর দিল, টাইপরাইটিং শিখে নেব বাবা। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। হাওড়া স্টেশনে গাড়ি থেকে নেমে একটি ছোট্ট মেয়ে তার মা বাবার সঙ্গে প্ল্যাটফর্ম ধরে হেঁটে গেটের দিকে এগোতে লাগলো। কয়েক পা এগোতেই সামনে একটি স্টলের কাছে মেয়েটি দাঁড়িয়ে পড়ল। মাজা ম্যাঙ্গো কিনে দেওয়ার জন্য বায়না ধরল। মেয়েটির বাবা এখন সময় নেই, পরে কিনে দেব, খুচরো টাকা নেই, এই রকম টুকরো টুকরো কথার মাধ্যমে তখনকার মতন ব্যাপারটিকে চাপা দিতে চেষ্টা করলেন, কিন্তু কোনো ওষুধেই কাজ হলো না। মেয়েটি শেষ পর্যন্ত কান্না জুড়ে দিল। প্ল্যাটফর্মে পড়ে গড়াগড়ি যাবার উপক্রম। মেয়েটির বাবা এবার রীতিমতন রেগে গিয়ে বললেন, চল, এরকম করলে মার খাবি বলে দিচ্ছি। মেয়েটির মা তার বাবার পক্ষ নিয়ে বললেন, আমি আগেই বলেছিলাম ওকে নিয়ে এসে কাজ নেই, বাড়িতে দাদা দিদিদের সঙ্গে থাক, শখ করে তো নিয়ে এলে, এবার ঠেলা সামলাও। মেয়েটির বাবা এবার রেগে মেয়েকে বললেন, ওঠ চল, নইলে এবার মার খাবি বলে দিচ্ছি। মেয়েটি কাঁদতে কাঁদতে এবার তার মোক্ষম অস্ত্রটি ছুঁড়ে দিল, ঠিক আছে মারো, আমিও কিন্তু গেটে টিকিট কালেক্টরকে আমার আসল বয়স বলে দেব।
তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার গল্পগুলি, মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।